কিশোরেরা এই গরমে নৌকার উপর থেকে লাফিয়ে পড়ছে নদীর পানিতে, তাদের চোখে মুখে আনন্দের ছাপ। বিকেলবেলা চলে আসলাম নদীর পাড়ে একটু ঘুরে বেড়ানোর জন্য। প্রাকৃতিক মনোরম পরিবেশে ঘুরতে বেশ ভালোই লাগলো। নদীর এপার থেকে ওপারে নৌকা দিয়ে মানুষ পারাপার হচ্ছে এবং নদীর পাড়ে ভিড়ে রয়েছে আরও অনেক নৌকা। ঈদের পরের দিন ঘুরে বেড়ালাম পুটাইল বাজার থেকে অল্প একটু দূরে এই কালিগঙ্গা নদীতে।